এইভাবে সারা ইয়ে চলাফেরা করে। ইস, তোমার জন্য খুব সুন্দর একটা সোয়েটার নিয়ে আসবো। খাবা বলো? বা
কথা বল, লজ্জা কিসের?
আপেল খাবা? আচ্ছা ঠিক আছে। সে দশ বছরের ছোট পঙ্গু বাচ্চাটির কাছে আবারও আসলাম। কই আপনার ছেলেটা কোথায়?
ওই দেখেন, এই অমৃতা,
ও তো, ও কি একা আসতে পারবে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ও
ও হাঁটার ক্ষমতা নাই আবার বসে বসে।
এইভাবে সারা ইয়ে চলাফেরা করে। ইস, কত কষ্ট। আসো, ভালো আছো তুমি? আসো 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 আসো, একটু আসো, ধরো। আস্তে আস্তে আস্তে। কেমন আছো তুমি বলো?
ভালো।
ভালো আছো? কতটা ভালো?
ভালো।
তুমি সে কুরকুরে কিনে খেয়েছিলে?
না।
ও বাবাকে দিছিলে পয়সা? বাহ, অনেক ভালো। তুমি মানে কুরকুরে কিনে খাওনি? বাবা কুরকুরে কিনে দেয়নি?
না।
দেয়নি? আরে দিছে দিছে, ভুলে গেছিলা।
না দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দুপুরে খাওয়া দাওয়া করেছো? কি খেয়েছো বাবা?
বা
ভাত খেয়েছো? ও, আর কি খেয়েছো? তরকারি কি খেয়েছো?
আলু।
আলু? বাহ, তো তাহলে তুমি ভালো আছো না? ও স্কুলে যাবো বাবা? স্কুলে স্কুলে যাওয়ার খুব ইচ্ছা না? ইস, আচ্ছা তোমার জন্য আমি কুরকুরে নিয়ে এসেছি যে। বাবা বলছো কিনে দেয়নি, একবার বলছো কিনে দিয়েছে।
আসবে আমার ক্যামেরাম্যান কাকা।
তোমার জন্য কত কুরকুরে নিয়ে এসেছি।
ক্যামেরাম্যান কবে আসবে তাই খালি বল।
এবার খুশি তো? কত? না না, সালাম করতে হবে না। তুমি বসো, তুমি বসে থাকো, তুমি বসে থাকো বাবা। তুমি তুমি তাহলে এবার খুশি তো? তুমি সারাদিন কি করছিলা? খেলাধুলা করছিলা? এই যে এরকম স্কুলে স্কুলে যাওয়া দেখে দেখলে কষ্ট লাগে? তুমি স্কুলে যেতে চাও তাই না?
ও বললে স্কুলে যাবো।
হ্যাঁ।
জানি না আমার কাকা তুমি
হ্যাঁ
তুমি আমার কাকা।
হ্যাঁ, আমি তোমার কাকা যে।
সেদিন পাঠাতে নিয়ে
হ্যাঁ, ওই পয়সা, হ্যাঁ
তেরি দিয়েছ।
ও বলছে সেদিন ছবি তুলে নিয়ে গেছ, সেটা ছেড়েছ, তাই বলছে।
হ্যাঁ, ওইটা তোমাকে অনেক লোক দেখেছে যে, অনেক মানুষ দেখেছে তোমাকে।
ও খালি বলছে আমি দেখবো কবে, তাই বলছে।
ওটা তোমার ভিডিও আমি ছেড়ে দিয়েছি যে, তোমাকে কত মানুষ দেখেছে, কত মানুষ বলেছে যে না বাচ্চাটা অনেক অসহায়। এরকম তোমার মতো আরো একটা বাচ্চা আছে, ওই আরেকজন দিদি আছে, ওই দিদির বাচ্চাও তোমার মতোই। তো উনি বলেছিল যে আমার ছেলেটাও এরকমই, মানে অসুস্থ তোমার মতোই। তুমি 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 স্কুলে স্কুলে ভর্তি করে দিলে যেতে পারবা একা একা? একা একা তো যেতে পারবে না। তাহলে মা সংসারের কাজ করবে না, তোমাকে নিয়ে যাবে বলো?
পায়খানা প্রস্রাব করা কষ্ট।
হ্যাঁ, অনেক কষ্ট, অনেক কষ্ট। একা তো যেভাবে ও হাঁটছে বা যেভাবে ওইভাবে চলাফেরা করা মানে বিরাটই কষ্ট।
হ্যাঁ, লাথি লাগবে তো বলবো।
না না, সে সমস্যা নেই। আচ্ছা, তোমার সোয়েটার, ওর ভালো সোয়েটার নেই? ইস,
উবার শুয়েটা থাকে, এই দে অল্প দিনে কিনে দিলাম, ওই ভুসি বেড়াচ্ছে না, দিয়ে ছিঁড়ে যাচ্ছে ভেটুর ছুটমুট।
ও আচ্ছা, ওর জন্য আমি সামনের সপ্তাহে আবার আসবো, এসে খুব সুন্দর একটা সোয়েটার নিয়ে আসবো। তোমার জন্য খুব সুন্দর একটা সোয়েটার নিয়ে আসবো। তুমি এত খুশি? তুমি খুশি তো? তোমার সোয়েটার নিয়ে আসলে তুমি খুশি হবা? আর আর কি খেতে ইচ্ছা করছে বলো, আমাকে বলো। আমি তোমার কাকা যে, বলো।
না
আর কি খাবে বলো?
না,
এই কুরকুরে বাদে কি খাবে? কুরকুরে তো আজকে নিয়ে আসলাম, আবার কি খাবে তুমি বলো? কি খাবা বলো? বা
বল বল বল, কথা বল, লজ্জা কিসের?
আপেল খাবা? আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে সামনের সপ্তাহে, সামনের সপ্তাহে তোমার জন্য নিয়ে আসবো সোয়েটার আর আপেল।
কাজ করে
আর কি?
আর কিছু না।
আর কিছু না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও খুব খুশি, মানে ক্যামেরা করে নিয়ে যাচ্ছে তো খুব খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেদিন নিয়ে গেছে, খালি বলছে মা কবে আমি দেখতে পাবো আমার ছবি মোবাইলে।
তোমার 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 ছবি দেখবা তুমি? তোমাকে তোমাকে দেখাচ্ছি, তোমার তোমার যে তোমার যেটা ছাড়া হয়েছে তো সেটা তুমি দেখবা, ঠিক আছে?
দিদি দেখবে,
আচ্ছা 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 আচ্ছা, সবাই দেখবে, সবাই দেখবে।
সবাই দেখবে, দিদিরা, মায়েরা, বাবারা সবাই দেখবে।
ওইটা ওইটা ওর বোন, ওইটা ওর বোন। না না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবাই দেখবে।
দিদি না, এটা ভাই।
হ্যাঁ, তো তুমি ভালো থাকবা। হ্যাঁ, সামনের সপ্তাহে তোমার জন্য এই দুটো জিনিস নিয়ে আসবো, ঠিক আছে? তো এই কদিন তুমি ভালোভাবে থাকবা, ঠিক আছে? হাত মেলাও, হাত মেলাও। হ্যাঁ, খুব সুন্দর, ঠিক আছে।
দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো দেখাবো দেখাবো। কতটা খুশি আসলে, ওদেরও মন আছে, ওদেরও জীবন একটা।
এখন খুব কষ্ট, কি করবো ছেলে লিয়ে।
আসলে আমরা সেটা মনে করি কি করি না, এটা আপনারাই ভালো বলতে পারবেন। আমি আসলে এইসব বাচ্চা দেখলে অটোমেটিকলি চোখে জল চলে আসে। ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ, আবার আমি আসবো, ঠিক আছে? আসছি।